যারা ধূমপায়ী ব্যক্তি আছেন তাদেরকেও কিন্তু আমাদের পাত্রী গ্রহণ করবেন। চাকরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের পাত্রী বর্তমানে নোয়াখালী বেগমগঞ্জে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 247409। আবার বলছি 247409। আমাদের পাত্রীর নাম মাকসুদা। তার বয়স 30 বছর এবং উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে ডিভোর্সি এবং তিনি ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্রীর দুইজন সন্তান আছে, কিন্তু সন্তানরা হচ্ছে তার সাথে থাকে না, সন্তানরা তার বাবার সাথে থাকে। আমাদের পাত্রী বর্তমানে নোয়াখালী বেগমগঞ্জে অবস্থান করছেন। পাত্রী জানিয়েছেন তার গায়ের রং হচ্ছে উজ্জ্বল শ্যামলা। আমাদের পাত্রী রান্না করতে খুব বেশি পছন্দ করেন এবং তার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। পাত্রীর পছন্দের খাবার চকলেট। পাত্রীর পরিবারে যারা আছে, তার দুই ভাই আছে, এক বোন আছে। তারা হচ্ছে নোয়াখালীতে অবস্থান করছেন বাবা মা ভাইয়ের সাথে এবং সেখানেই বড় হয়েছেন। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রের বয়স 35 থেকে 42 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 6 থেকে 5 ফিট 8-এর ভিতরে, তারাই কিন্তু আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন, তারা আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন পড়াশোনার ক্ষেত্রে যারা হচ্ছে এসএসসি কমপ্লিট করেছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন এবং পেশার ক্ষেত্রে যারা চাকরিজীবী আছেন বা ব্যবসায়ী আছেন সকলেই কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। পাত্রী আরও জানিয়েছেন গায়ের রঙের ক্ষেত্রে তার কোনো সমস্যা নেই, যে কোনো গায়ের রঙের পাত্ররা আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা ডিভোর্সি আছেন বা বিপত্নিক আছেন তারা আমাদের পাত্রীকে প্রস্তাব দিতে পারেন। আমাদের পাত্রী জানিয়েছেন যে কারো যদি ছোট বাচ্চা থাকে তাহলে তিনি একসেপ্ট করবেন। এছাড়া আমাদের পাত্রী জানিয়েছেন যারা ধূমপায়ী ব্যক্তি আছেন তাদেরকেও কিন্তু আমাদের পাত্রী গ্রহণ করবেন। প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে পাত্রী সম্মতি জানিয়েছেন। এছাড়া আমাদের পাত্রী বলেছেন তার পছন্দের এলাকা কিন্তু ঢাকা ও চট্টগ্রাম। সো ঢাকা ও চট্টগ্রামে যারা পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীকে প্রস্তাব করতে পারছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে অবশ্যই আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। সেখানে একদম ফ্রিতে রেজিস্ট্রেশন করে আপনি পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন। তার সাথে আপনি কন্ট্যাক্ট করার জন্য তার নাম্বারটাও পেয়ে যাবেন। সো আর দেরি না করে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে নিন। সেখানে গিয়ে আপনি পাত্রীর আইডি নাম্বারটা দিয়ে সার্চ করুন। আশা করছি আপনার মনের মতো জীবনসঙ্গী আপনি সেখান থেকে খুঁজে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ।